Ramzan special sabudana আর কিছু ফ্রুটস দিয়ে একদমই রিফ্রেশিং চারটি ভিন্ন স্বাদের ড্রিঙ্কস বা ডেজার্ট রেসিপি শেয়ার করেছি একই ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. ইফতারে এইরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা refreshing drinks বা ডেজার্টের কোনো তুলনাই হয় না। সারাদিনের ক্লান্তি এক নিমিষে দূর করে দিবে। এই ড্রিঙ্কসগুলো শুধুমাত্র রিফ্রেশিং না, এগুলো অনেক বেশি টেস্টি আর অনেক বেশি হেলদি। আর একটু ঠান্ডা করে খেলে কিন্তু মন প্রাণ কলিজা সব কিছু ঠান্ডা হয়ে যাবে। প্রথমেই তৈরি করব সাবুদানা ফ্রুটস ডেজার্ট। একটা প্যানে নিয়ে নিচ্ছি 4 কাপ লিকুইড দুধ। টেস্টটা বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ গুঁড়া দুধ। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিতে খুব একটা বেশি মিষ্টি হবে না, আপনারা যদি আর একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আরও বাড়িয়ে দিবেন। এখানে কিন্তু আমি কিছু ফ্রুটস অ্যাড করব, ফ্রুটসগুলো কিন্তু মিষ্টি হবে সে ব্যাপারটাও কিন্তু খেয়াল রাখতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এই দুধটাকে আমি জাল করে নিব 2 থেকে 3 মিনিটের মতো। ফ্লেভারের জন্য আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়া বা ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে ফ্রুটসের ফ্লেভারই বেশি ভালো লাগে, তাই আমি এক্সট্রা আর কোনো ফ্লেভার অ্যাড করব না। হাফ কাপ নর্মাল টেম্পারেচারের পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে পানির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এই মিশ্রণটা আমি দুধের সাথে দিয়ে দিয়েছি, আর দেওয়ার সঙ্গে সঙ্গে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে দলা ধরে যেতে পারে। যেহেতু দুধটা জাল করে ঘন করার মতো সময় নেই, তাই এভাবে কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে দুধটাকে ঘন করে নিয়েছি। তবে দুধটাকে অনেক বেশি ঘন করা যাবে না, কারণ এখানে সাবুদানা দিব, আর সাবুদানা দিলে অনেকটাই ঘন হয়ে আসবে। এরপর এগুলোকে আর বেশিক্ষণ জাল করা যাবে না, আমি চুলাটাকে অফ করে দিব আর অন্য একটা পাত্রে নিয়ে নিব। দুধটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর সাবুদানাগুলোকে সিদ্ধ করার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, আর পানির পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। পানিতে যখন হালকা করে বলক আসা শুরু করবে তখন এখানে দিয়ে দিব আমি হাফ কাপ সাবুদানা। সাবুদানাগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে এই সাবুদানাগুলো জমাট বেঁধে যাবে। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে এই সাবুদানাগুলোকে আমি সিদ্ধ করে নিব প্রায় 15 মিনিটের মতো। সময়টা আরও কম বেশি লাগতে পারে। এই সাবুদানাগুলো সিদ্ধ হয়েছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে কালারটা একদমই চেঞ্জ হয়ে একদমই স্বচ্ছ হয়ে যাবে, তখনই বুঝতে হবে সাবুদানাগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর এগুলোকে সঙ্গে সঙ্গে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে নিতে হবে। গরম পানিটা ঝরে যাওয়ার পর এবার আমি এখানে নর্মাল পানি দিয়ে এই সাবুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। সাবুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে যেন গরম ভাবটাও চলে যায়, আঠালো যে ভাবটা থাকে সেটাও যেন চলে যায়। সাবুদানাগুলো ঠিক এরকমই ঝরঝরে হয়ে যাবে। এইদিকে আগে থেকে তৈরি করে রাখা দুধটা এখন একদমই ঠান্ডা হয়ে গেছে। এরপর এখানে ধুয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিব।
এবার এই দুধের সাথে সাবুদানাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ফ্রুটস অ্যাড করার আগেই এখনই কিন্তু সাবুদানাটা অনেক বেশি ইয়াম্মি মনে হচ্ছে। দুধ আর সাবুদানাগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে ফ্রুটসগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি একটা আপেল। আপেলগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিব লাল সবুজ আঙ্গুর মিক্স করে 1 কাপের মতো। এরপর দিচ্ছি আমি একটা আম। আমগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি যে যে ফলগুলো দিয়েছি সেগুলোই দিতে হবে এমন কোনো ব্যাপার না। আপনারা আপনাদের পছন্দ মতো বা আপনাদের হাতের কাছে যেই ফলগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু এই ডেজার্টটা তৈরি করতে পারবেন। এরপর দিয়ে দিলাম 3টা স্ট্রবেরি। এগুলোকে আমি একটু ছোট ছোট কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি 2টা কলা। আমি আবারও বলছি, আমি আমার পছন্দের মতো আমার হাতের কাছে যে ফ্রুটসগুলো ছিল সেগুলোই দিচ্ছি। কলাগুলোকে আমি পাতলা পাতলা আর গোল গোল করে স্লাইস করে নিচ্ছি, এগুলোকে কাটার আর কোনো দরকার নেই। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ কাঠবাদাম কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেস্তা বাদাম কুচি। চাইলে এখানে কিছু ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন, আর ফ্রুটসগুলো তো অবশ্যই আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এবার এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব। এই ডেজার্টটা অবশ্যই ঠান্ডা ঠান্ডা খেতে হবে আর ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে হবে। চাইলে আগেই তৈরি করে ফ্রিজার নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন 5 থেকে 6 ঘন্টার জন্য। খাওয়ার ঠিক আগ মুহূর্তে ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নেবেন সাবুদানার এই মজাদার ড্রিঙ্কসটি বা ডেজার্টটি।
এখন তৈরি করব রিফ্রেশিং সাবুদানা জেলো ডেজার্ট।
প্রথমে আমি দুধটাকে রেডি করে নিব। একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি 3 কাপ লিকুইড দুধ। এবার মিষ্টির জন্য এখানে দিয়ে দিব 1/4 কাপ চিনি। 1/4 কাপ চিনিতে কিন্তু খুব একটা বেশি মিষ্টি হবে না। দুধটাকে ক্রিমি করার জন্য আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ। এরপর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যেহেতু দুধটাকে অনেকটা সময় নিয়ে জাল করে ঘন করার মতো সময় নেই, তাই এভাবে কর্নফ্লাওয়ারটা দিয়ে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। দুধটা ঠান্ডা থাকার অবস্থায় কিন্তু কর্নফ্লাওয়ারটা মিশাতে হবে। এরপর সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি যেন কোনো কিছুর কোনো লাম্পস না থেকে যায়। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন এই দুধটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এই অবস্থায় এর থেকে বেশি ঘন করা যাবে না, কারণ দুধের এই মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে আসবে। চুলাটাকে অফ করে দিব আর এই দুধের মিশ্রণটাকে ভালোভাবে ঠান্ডা করে নিব। এরপর এখন আমি জেলোটা তৈরি করব। একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ পানি। পানিটা ঠান্ডা থাকার অবস্থায় এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আগার আগার পাউডার, চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। পানিটা ঠান্ডা থাকা অবস্থায় এই আগার আগার পাউডারটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দলা ধরে যাবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ রুহ আফজা। আজকে জেলোগুলো করব আমি রুহ আফজা দিয়ে।
এতে করে আমাদের আলাদা করে আর কোনো কালার আর ফ্লেভার দিতে হবে না। রুহ আফজাটাকেও খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অপেক্ষা করতে হবে শুধুমাত্র একটা বলক আসা পর্যন্ত। জেলোর এই মিশ্রণটাকে খুব বেশি সময় ধরে জাল করা যাবে না। যখন দেখবেন মাত্র এক দুইটা বলক আসছে তখনই এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে এই জেলোর মিশ্রণটাকে সরাসরি অন্য একটা পাত্রে নিয়ে নিতে হবে, যে পাত্রের মধ্যে আমি জেলোটাকে সেট করব। এবার এই পাত্রটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিব 20 মিনিটের জন্য। আর 20 মিনিটের মধ্যে কিন্তু আমাদের জেলোগুলো তৈরি হয়ে যাবে। জেলোগুলো তৈরি হতে থাক, এরই মধ্যে আমি সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিব। একটা প্যানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। সাবুদানা সিদ্ধ করার জন্য কিন্তু পানিটা একটু বেশি প্রয়োজন হয়। এরপর এখানে দিয়ে দিব আমি হাফ কাপ সাবুদানা। সাবুদানাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে একবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে দলা ধরে থাকবে। এই সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিতে হবে 10 থেকে 15 মিনিটের মতো, মানে সাবুদানাগুলো একদমই স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আমাদের এই সাবুদানাগুলো এখন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার পানি ঝরানোর জন্য আমি এই সাবুদানাগুলোকে একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। গরম পানিটা ঝরে যাওয়ার পর এবার ঠান্ডা পানি দিয়ে সাবুদানাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। সাবুদানার মধ্যে যে একটা আঠালো ভাব সেটা দূর করার জন্য 2 থেকে 3 বারের মতো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপর সাবুদানাগুলোকে এই স্ট্রেনারে রেখে দিচ্ছি ভালোভাবে পানিটা ঝরে যাওয়ার জন্য। এইদিকে তৈরি করে রাখা জেলোটা কিন্তু এখন একদমই তৈরি। এবার একটা নাইফ দিয়ে এই জেলোগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে এবার এই জেলোগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। সব কিছু রেডি, এবার শুধু সব কিছুকে একসঙ্গে মিশানোর পালা। একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি তৈরি করে রাখা দুধটা। দেখতেই পাচ্ছেন এই দুধটা কিন্তু এখন বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো। সাবুদানাগুলোকে এবার আমি এই দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিব আমি তৈরি করে রাখা জেলো। দিচ্ছি দুইটা খেজুর। এখানে খেজুরটাকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি একটা কলা, দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম কুচি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো আরও কিছু ফ্রুটস অ্যাড করতে পারেন অথবা ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এখন এই সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সাবুদানার ড্রিঙ্কস বা ডেজার্ট। আপনারা চাইলে ইফতারের 3 থেকে 4 ঘন্টা আগে এগুলো তৈরি করে ফ্রিজার নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন। সাবুদানার এই ড্রিঙ্কসটি বা ডেজার্টটি ঠান্ডা ঠান্ডাই খেতে বেশি ভালো লাগে। গরমে সারাদিন রোজা রেখে ক্লান্ত শরীরে ইফতারে যদি এরকম একটা মজাদার আর রিফ্রেশিং ড্রিঙ্কস পাওয়া যায় তাহলে শরীরের ক্লান্তি কিন্তু অনেকটাই কমে যায়।
এখন তৈরি করব সাবুদানা কোকোনাট মিল্ক শরবত।
এখানে আমি একটা ডাব নিয়েছি। ডাবের পানির মধ্যে যেন ডাবের কোনো বড় টুকরো বা ময়লা না থাকে এজন্য আমি একটু ডাবের পানিটাকে ছেঁকে নিয়েছি।
এরপর এই ডাবের পানিটাকে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি। একটা ডাবে এখানে আমার 2 কাপ পরিমাণ পানি হয়েছে। 2 কাপ পানির জন্য এখানে আমি 2 চা চামচ দিয়ে দিচ্ছি agar agar powder. Agar agar পাউডারটা দিতে হবে এই ডাবের পানিটা গরম হয়ে যাওয়ার আগেই। পানিটা গরম হয়ে গেলে কিন্তু এই আগার আগার পাউডারটা দলা ধরে থাকবে, মিশতে চাইবে না। আমি এখানে যে ডাবটা নিয়েছি সেই ডাবের পানিটা কিন্তু যথেষ্ট পরিমাণ মিষ্টি ছিল। আপনারা যে ডাবটা নেবেন সেটার পানিটা যদি মিষ্টি না থাকে তাহলে এখানে সামান্য করে চিনি দিয়ে দিতে পারেন। এই মিশ্রণটাকে জমানোর জন্য এখানে আমি আগার আগার পাউডার দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে হালাল জেলোটিনটাও দিতে পারেন। আগার আগার পাউডার বা জেলোটিন আপনারা যে কোনো বড় মুদি দোকান বা সুপার শপে খুব সহজেই পেয়ে যাবেন। এরপর অনবরত নেড়ে চেড়ে আমি জাল করে নিব 1 থেকে 1.5 মিনিটের মতো। এর থেকে বেশি জাল করার আর কোনো দরকার নেই। এরপর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি এই মিশ্রণটাকে। কোনোভাবে এই মিশ্রণটাকে ঠান্ডা করা যাবে না, চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এই কাজটা করতে হবে। চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গে আমি একটা স্কোয়ার বাটিতে মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। এরপর আমি 10 মিনিটের জন্য এগুলোকে একটা সাইডে রেখে দিব, আর 10 মিনিটের মধ্যে কিন্তু এগুলো জমে যাবে। আমি যে ডাবটা নিয়েছিলাম সেই ডাবের শ্বাসটা এরকম হালকা শক্ত ছিল। এবার এই শ্বাসটাকে আমি একটা কোকোনাট গ্রেটার দিয়ে তুলে নিচ্ছি। চেষ্টা করবেন এরকম হালকা শ্বাসওয়ালা ডাব নেওয়ার জন্য, তাহলে কিন্তু এই ড্রিঙ্কস বা ডেজার্টটি খেতে আরও বেশি টেস্টি লাগবে। কারণ ডাবে যদি হালকা শ্বাস থাকে সেই ডাবের পানি কিন্তু বেশি মিষ্টি হয়। ডাবের শ্বাসটাকে এভাবে তুলে আমি একটা সাইডে এখন রেখে দিব। এবার একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ লিকুইড দুধ। একবার ভালোভাবে নেড়ে চেড়ে এই দুধটাকে আমি একটু গরম করে নিব। দুধটা কিছুটা গরম হয়ে আসলে এবার আমি এখানে দিয়ে দিব হাফ কাপ গুঁড়া দুধ। সাবুদানার এই ড্রিঙ্কসটার জন্য এই দুধটা একটু ঘন করে নিতে হবে। দুধটা একটু ঘন হলেই কিন্তু এই ড্রিঙ্কসটা খেতে বেশি ভালো লাগবে। গুঁড়া দুধটা দিলে এই দুধটাকে অনেকটা সময় ধরে জাল করে আর ঘন করতে হবে না। এরপর অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে আমি কিছুক্ষণের জন্য জাল করে নিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ চিনি। চিনির পরিমাণটা আমি একটু কমিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা আরও বাড়িয়ে বা আরও কমিয়েও দিতে পারবেন। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চিনিটা খুব ভালোভাবে গলে গিয়ে মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি আরও প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এই দুধটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। এর থেকে বেশি জাল করে ঘন করার কোনো দরকার নেই। এরপর এই দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য রেখে দিব। দুধটা ঠান্ডা হতে থাক, এর মধ্যে আমি সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিব। সাবুদানা সিদ্ধ করার জন্য একটা প্যানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ সাবুদানা। সাবুদানা সিদ্ধ হওয়ার জন্য পানিটা একটু বাড়িয়ে দিতে হবে। এরপর এগুলোকে সিদ্ধ করে নিব আমি প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য।
সাবুদানার কোয়ালিটির উপর নির্ভর করে কিন্তু সময়টা আরও কম বা বেশি লাগতে পারে। এরই মধ্যে কিন্তু বেশ অনেকবার করে এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে অথবা দলা ধরে যেতে পারে। আমি প্রায় 20 মিনিটের মতো এই সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই সাবুদানাগুলো কিন্তু একদম স্বচ্ছ হয়ে গেছে, তার মানে এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। গরম পানিটা ঝরে যাওয়ার পর এবার নর্মাল পানি দিয়ে এই সাবুদানাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এতে করে এই সাবুদানাগুলো একদম চিটচিটে হয়ে থাকবে না, ঝরঝরে হয়ে যাবে। এরপর এগুলোকেও একটা সাইডে রেখে দিচ্ছি পানিটা ঝরে যাওয়ার জন্য। এইদিকে ডাবের পানি দিয়ে আমরা যে জেলিটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমি এগুলোকে একদম ছোট আর কিউব করে কেটে নিব। এইদিকে রেডি করে রাখা দুধটাও ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই এই দুধটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এরপর এগুলোকে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোলে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো। প্রথমে দুধের সাথে সাবুদানাটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দুধের সাথে সাবুদানাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি ডাবের শাঁসগুলো। এরপর দিয়ে দিব তৈরি করে রাখা জেলোগুলো। সব কিছু দেওয়া শেষ হয়ে গেলে আবারও খুব ভালোভাবে সব কিছুকে একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এগুলোকে রেখে দিব নর্মাল ফ্রিজে 1 থেকে 2 ঘন্টার জন্য, কারণ এই ড্রিঙ্কসটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশি ভালো লাগে। গরমের শান্তি একই সঙ্গে সারাদিনের ক্লান্তি দূর করার জন্য একদমই হেলদি আর রিফ্রেশিং একটা ড্রিঙ্কস। শুধু যে এই ড্রিঙ্কসটা হেলদি তা কিন্তু না, এই ড্রিঙ্কসটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টিও। এই রমজানে অবশ্যই একবার হলেও এভাবে এই ড্রিঙ্কসটা তৈরি করে সবাইকে খাওয়াবেন আর নিজেও খাবেন।
এখন তৈরি করব আমার সবচাইতে পছন্দের শরবতে মোহাব্বত।
শরবতে মোহাব্বত বা মোহাব্বতকা শরবত তৈরি করার জন্য আমাদের লাগবে একদম ঠান্ডা লিকুইড দুধ। আমি এখানে একদমই ঘন দুধ নিয়েছি 4 কাপ। দুধ জাল করে আমি ঘন করে নিয়ে তারপর ফ্রিজে রেখে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। মিষ্টির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কনডেন্সড মিল্ক। আপনারা এর পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। কনডেন্সড মিল্কের মধ্যে মিষ্টির পরিমাণটা বেশি থাকে, তাই আমি 2 টেবিল চামচই দিয়েছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী আরও বাড়িয়ে দিতে পারেন। মোহাব্বত কা শরবতের মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে তরমুজ। আমি এখানে এক ফালি তরমুজ নিয়ে নিয়েছি, আর চেষ্টা করবেন একটু লাল দেখে তরমুজটা নেওয়ার জন্য, তাহলে শরবতটা দেখতে বেশি ভালো লাগবে। এরপর এই তরমুজটাকে আমি একদম ছোট আর কিউব করে কেটে নিব। তরমুজের কিউবগুলোকে একটু ছোট করে কাটার চেষ্টা করবেন।
তরমুজের এই কিউবগুলোকে আমি সরাসরি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রুহ আফজা। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে যে কনডেন্সড মিল্কটা দিয়েছিলাম সেটা নিচে বসে থাকবে। তরমুজের কিউবগুলোকে এমনভাবে দিতে হবে যেন প্রতি গ্লাসে বেশ অনেকগুলো করে তরমুজের কিউব পাওয়া যায়। এতে করে শরবতটা খেতে বেশি ভালো লাগবে। আর এই শরবতটা একটু বেশি ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তাই আমি এখানে কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি। আবারও সব কিছুকে ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। রমজান প্লাস অতিরিক্ত গরম, এই শরবতটা কিন্তু পারফেক্ট হবে ইফতারের জন্য। ইফতারের আগে তৈরি করে আপনারা এই শরবতটাকে ফ্রিজে রেখে দিবেন আর ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন। শরবতটা সার্ভ করার আগে কিন্তু অবশ্যই কয়েক টুকরো তরমুজ দিয়ে দিবেন উপরে, দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। ইফতার আয়োজনে এই ছিল আমার আজকের ৪টি ভিন্ন স্বাদের ড্রিঙ্কস বা ডেজার্ট রেসিপি। আশা করছি সবগুলো ড্রিঙ্কস রেসিপি আপনাদের খুবই পছন্দ হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।